বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত দর্শক, আমরা আজকে নীলসাগর ক্যাডেট একাডেমির একঝাঁক তরুণ মেধাবী জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সাক্ষাৎকার নিব। আপনারা দেখতে পাচ্ছেন তারা আমাদের স্কুলে এসেছে। এই যে এসএসসি রেজাল্ট, সেই রেজাল্টে তারা সবাই জিপিএ ফাইভ পেয়েছে। তা আমরা এখন কয়েকজন জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সাক্ষাৎকার নিব, তাদের অনুভূতি শুনব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, আমরা একজন সম্মানিত দর্শক আমরা শুনতে পারলাম একজন মেধাবী শিক্ষার্থীর সাক্ষাৎকার। বেশ কিছু শিক্ষার্থী এখানে এসেছে, সবার সাক্ষাৎকার নেওয়া আসলে সম্ভব না। আমরা এখন আর একজন সম্মানিত দর্শক, আমরা আর একজন কৃতি শিক্ষার্থীর সাক্ষাৎকার নিব। তোমার নাম কি?
রিয়াজুল জান্নাত।
সম্মানিত দর্শক, আমরা শুনতে পারলাম একজন মেধাবী শিক্ষার্থীর সাক্ষাৎকার। বেশ কিছু শিক্ষার্থী এখানে এসেছে, সবার সাক্ষাৎকার নেওয়া আসলে সম্ভব না। আমরা এখন আর একজন সম্মানিত দর্শক, আমরা আর একজন কৃতি শিক্ষার্থীর সাক্ষাৎকার নিব। তোমার নাম কি?
রিয়াজুল জান্নাত রিয়াজ।
রিয়াজুল জান্নাত রিয়াজ, তুমি জিপিএ ফাইভ পেয়েছো, তাই না?
জি স্যার।
আসলে এই জিপিএ ফাইভ পেয়ে তোমার অনুভূতি কি, তোমাকে কেমন লাগছে?
আসলে এই জিপিএ ফাইভটা পাওয়ার পর আমার মানে এর আনন্দটা প্রকাশ করার মতো কোনো ভাষা নেই আমার কাছে, ভাষা হারিয়ে ফেলছি।
আচ্ছা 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 আচ্ছা, ভাষা হারিয়ে ফেলছো, অনেক সুন্দর। আচ্ছা, তুমি পড়াশোনাটা কিভাবে করেছো?
পড়াশোনাটা মোটামুটি একই গতিতে চালিয়ে গেলে সম্ভব হয়। এর পিছনে শুধু পড়াশোনা নয়, আবার স্কুলের শিক্ষকদেরও অবদান রয়েছে, এমনকি প্রত্যেকটা সাবজেক্ট টিচারেরও অবদান রয়েছে। এর সাথে সাথে আমাদের গার্ডিয়ানদেরও অবদান রয়েছে।
সম্মানিত দর্শক, এখন আমরা আর একজন মেধাবী শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো। সে নীলসাগর ক্যাডেট একাডেমির মানবিক সেকশনে পড়েছে, আর মানবিক সেকশনেই পড়েই সে বাজিমাত করেছে, জিপিএ ফাইভটাকে লুফে নিয়েছে। আমরা এখন রিয়ানার কাছে যাব। রিয়ানা, তুমি মানবিক সেকশনে পড়ে কিভাবে জিপিএ ফাইভ পেলা?
আমি হচ্ছে আমাদের সবথেকে বড় অবদান বলবো আমার টিচাররা, তারা আমাকে ভালোভাবে পড়- পড়িয়েছে এবং হচ্ছে আমার প্যারেন্টস তারাও হচ্ছে ভালোভাবে আমাকে গাইড দিয়েছে, এজন্য আমি হচ্ছে এভাবেই।
আচ্ছা রিয়ানা, এই যে আমরা বিভিন্নভাবে শুনি যে মানবিক সেকশন থেকে জিপিএ ফাইভ পাওয়াটা কঠিন, সবাই শুধু সায়েন্স সায়েন্স সায়েন্স, সকল শিক্ষার্থীরা শুধু সায়েন্সেই নিতে চায়। তো তুমি যে মানবিক বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়েছো, তোমার ছোট ভাই বোনদের তুমি কি পরামর্শ দিতে চাও?
তাদের উদ্দেশ্যে বলতেছি হচ্ছে যে তারা ভয়, তোমরা ভয় পেও না, তোমরা হচ্ছে তোমাদের চেষ্টাটা চালিয়ে যাও, কারো কথায় কান দিও না। আম, তোমাদের হচ্ছে ইতিহাস, ভূগোল, তারপর সিভিক্স এগুলো ভালো করে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, মুখস্থ করো, স্যার স্যারদের হচ্ছে কথা শুনো, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ে আসো এবং হ্যান্ড রাইটিংটা ভালো করে করো এবং হাতের স্পিডটা বাড়াও।
ধন্যবাদ।